অ্যাঙ্গেল স্টক
অরিজিনাল এসএস এর মাল অ্যাঙ্গেল স্টক মাত্র থাকে 150 টাকা, 150 টাকা।
150 টাকায়,
তারপরে যে প্লাস্টিকের দামে কিন্তু আমরা এসএস এর কল দিয়ে থাকি, আপনারা জানেন।
প্লাস্টিকের দামে
এই যে এসএস এর কল, এই একটা কল থাকছে মাত্র 150 টাকায়, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকায়। ভাই এটা কি ট্যাক ট্যাক করে নাকি ভাই?
এই দেখ, পাড়ায় দেখে নেবেন, পাড়ায় দেখে নেবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, মানে
1500 টাকায় বেসিং হচ্ছে দুই আইটেমের পাবেন, এই একটা আইটেম পাবেন 1500 টাকায় প্যাডেল সহকারে মাত্র 1500 টাকায়।
প্যাডেল সহ মাত্র 1500 টাকায়,
আরেকটা সাইজ আছে 14 বাই 18 স্কোয়ারের মধ্যে, ওইটা পাবেন 14 বাই 18, ওইটাও কিন্তু 1500 টাকার মধ্যে। কেউ যদি ভিডিও দেখে আসে 2800 টাকা। আর এটার বড় সাইজটা যদি কেউ নিতে চায় 3500 টাকা।
2800 টাকা, 3500।
আর এই একটা মাল আছে অরিজিনাল চাইনিজ মিরর পলিশ করা, এটা যদি কেউ নিতে চায় মাত্র 2500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার। মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে সম্পূর্ণ নতুন মাল স্টক লটের প্রত্যেকটা মাল আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন একটা প্যাডেল শো বেসিন পাচ্ছেন মাত্র 1500 টাকায় এবং একটা হাই কমোড পাচ্ছেন মাত্র 3500 টাকায় এবং কোমোড এবং বেসিন পাচ্ছেন 5000 টাকায়। প্রত্যেকটা মাল এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা এখানে আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কলে দেখে শুনে তারাও যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে যিনি প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। আপনারা বলে অফার দিচ্ছেন, আসলে কি মুখে মুখে না সত্য?
ভাই? Foysal vlogs মানে কিন্তু আপনার অফার, আর বিসমিল্লাহ স্যানিটারি মানে কিন্তু অফার। সারা বাংলাদেশ যেটা না পারে কিন্তু আমরা কিন্তু সেটি আপনাদের করে থাকি। সর্বনিম্ন রেটে আমাদের এখানে কিন্তু চাইনিজ মালগুলো পাবেন আমাদের কাছ থেকে সর্বনিম্ন, এবং কিছু কিছু মাল আছে এক্সক্লুসিভ মালগুলো কিন্তু আপনাদের দিয়ে থাকি আমরা।
আচ্ছা ইমরান ভাই, আপনাদের এই মালগুলো কি নতুন না পুরাতন? অনেকে কমেন্ট করে পুরাতন মাল, ভাঙ্গা মাল।
আমাদের এই মালগুলো সম্পূর্ণ স্টক লটের নতুন মাল। কেউ যদি প্রমাণ করতে পারে একটা মাল ইউজ করা মাল, পুরাতন মাল, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা, আপনারা সবসময় বলে থাকেন যে 50,000 টাকা যদি কোনো বেকার ভাই নিয়ে আসে তাদের ব্যবসা করার সুযোগ আছে, আসলে কতটুকু সত্য?
50,000 টাকা যদি কোনো ব্যক্তিগত ভাই থাকে যে 50,000 টাকা মনোবল আছে ব্যবসা করার মতো, 50,000 টাকা আছে, সে কিন্তু ব্যবসা করে খাইতে পারবে। কিন্তু আমাদের কাছে 50,000 টাকা নিয়ে আসবেন, প্রত্যেকটা মালের স্যাম্পল আইটেম নিয়ে যাবেন, সুন্দর একটা পজিশন নেবেন, আপনি দোকান সাজাবেন, পরবর্তী মালে অর্ডার কাটলে আমাদের ফোন দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিব। আজকে ডেলিভারি দিলে কালকে সকালে কিন্তু মাল হাতে।
আচ্ছা, আজকের ভিডিওতে সর্বনিম্ন একটা প্যাডেল সহ বেসিন কত টাকা দিবেন?
আজকে ভিডিওতে আপনার ভিডিও দেখে যারা আসবে একটা প্যাডেল বেসিং থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা জি।
1500 টাকায় প্যাডেল সহ বেসিন। আর হাই কমোড দিবেন
হাই কমোড আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। ভাই 1500 টাকার বেসিন কোনটা একটু দেখাবেন?
1500 টাকায় বেসিং হচ্ছে দুই আইটেমের পাবেন, এই একটা আইটেম পাবেন 1500 টাকায় প্যাডেল সহকারে মাত্র 1500 টাকায়।
প্যাডেল সহ মাত্র 1500 টাকায়,
আর একটা সাইজ আছে 14 বাই 18 স্কোয়ারের মধ্যে, ওইটা পাবেন 14 বাই 18, ওইটাও কিন্তু 1500 টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
1500 টাকায়।
জি, এটাও 1500 টাকা পাবেন, প্যাডেল সহ 1500 টাকা জি।
আচ্ছা, এটাও কি 1500 টাকার? এটা প্যাডেল সহ মাত্র 1500 টাকায়, Market challenge. আচ্ছা, এখানে এটা 1500 টাকা, এটা কত?
মার্কেট চ্যালেঞ্জ। এটা 2000 টাকা, এটা 1500, 1800, 1800।
2000, 1500, 1800। প্রত্যেকটা মাল এসে দেখে শুনে বাছাই করে নিতে পারবে আচ্ছা, পাশে একটা রাস্টিক ভাই,
দেখে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ড্রাস্টিক, কিন্তু এবার ছোটটা মিডিয়ামটাও আছে, ছোটটা এটা হচ্ছে গিয়া কেউ যদি ভিডিও দেখে আসে 2800 টাকা।
রাস্টিক ছোটটা, এটার দাম কেমন?
আর এটার বড় সাইজটা যদি কেউ নিতে চায় 3500 টাকা।
2800 টাকা, 3500,
আর এই একটা মাল আছে অরিজিনাল চাইনিজ মিরর পলিশ করা, এটা যদি কেউ নিতে চায় মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়। ভাই এগুলো দেখালেন, কত পিস করে আছে মাল?
হিউজ পরিমাণ মাল আছে ভাই, হিউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ, প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর আপনাদের ডেলিভারি সিস্টেম একটু বলেন,
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে কেউ যদি আমাদের দোকানে আসে দেখে শুনে বুঝে টাকা দিয়ে মাল নিয়ে চলে যাবেন। আর যদি কোনো বিদেশ থেকে বা বাইরে থেকে কোনো ভাই না আসতে চান, যেই মালটা নেবেন ওই মালের ছবিটা আমাদের কাছে দিবেন, ওই মালের সম্পূর্ণ টাকা পরিশোধ করলে আমরা কুরিয়ার মালটা বুকিং করে দেবো, কুরিয়ার চার্জটা ওই ভাই বহন করবে।
মানে 64 জেলা ডেলিভারি।
সারা বাংলাদেশ
আর আপনাদের গোডাউন যদি কেউ এসে ভিজিট করতে চায় সুযোগ আছে,
আইসা দেখা চা খাবেন, নাস্তা খাবেন, থাকবেন, থাইকা মাল দেখা সুন্দর করে নিয়ে যাবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা একটু শুরু থেকে একটু দেখাই যে এখানে হাই কমোড গুলো পরপর একটু দেখাই যায় ভাই।
আমাদের কাছে কিন্তু বর্তমানে ইউজ পরিমাণ কালেকশন আছে এবং সব কিন্তু বাইরের। এই একটা মাল কিন্তু লাল ফুলের মধ্যে অপাল, এটা হচ্ছে কিন্তু জেট প্লাসের মধ্যে, নিচেও কাজ করা থাকবে, যারা একটু কাজের মধ্যে খুঁজতেছেন জেট প্লাসের মধ্যে খারাপ মাল।
আচ্ছা, জেড প্লাসের মধ্যে
এই যে রুফানের made by Italy, made by Italy খোদাই করা থাকবে।
made by Italy, এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
জি, মেড বাই এগুলো মার্কেট প্রাইস আছে 26,000 টাকা, আমাদের কাছে নিলে 14,000 টাকা, 14 না 12,000 টাকা, 12,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
আর আপনারা চাচ্ছেন 14,000 টাকায়, 12,000 টাকায়, মানে মার্কেট চ্যালেঞ্জ। কত পিস আছে?
এটা ভাই এক পিস মাল আছে, এক পিস আছে।
এক পিস আছে
তারপরে এটা হচ্ছে গিয়ে সুপার টর্নেডো জেট, এটা কিন্তু আপনার 7টা প্লাস, 7টা প্লাস, এর উপরে কিন্তু মাল নাই আর। 7টা প্লাস এটা যদি নিতে চান কেউ আমাদের কাছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকায়।
14,000 টাকায়,
তারপরে এই একটা নতুন মাল আসছে আমাদের কাছে, এটা আগে ছিল স্টকে, কিন্তু আগে মাঝখানটা ছিল না, এই কিন্তু বর্তমানে 2-3 পিস আসছে। এটা হলো হচ্ছে গিয়ে ওয়ান পিসের মধ্যে নর্মাল ফ্লাশ, এটা যদি কেউ নিতে চান মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকায়। কত পিস আছে?
এটা আছে আপনার 2 থেকে 3 পিস।
2 থেকে 3 পিস। পাশেটা দেখি
তারপরে এটা হচ্ছে ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে বাইরের ব্র্যান্ডের মাল, এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকায়।
তারপরে এইগুলো হচ্ছে এই যে এই মালটা স্টকে আগেও ছিল, এখন আছে, হিউজ পরিমাণ মাল আছে। চাইনিজ মাল, জেট প্লাসের মাল, হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের কিন্তু গ্যারান্টি থাকবে 5 বছর, 5 বছর এই মেশিনটার গ্যারান্টি থাকবে 5 বছর আমরা দিয়ে দেবো, নতুন ফ্লাশ দিয়ে দেবো ভাই।
ফ্ল্যাশের গ্যারান্টি 5 বছর, নতুন ফ্ল্যাশ
এটা আগে প্রাইসে ছিল 9.5, 9, তারপরে 8.5, এখন যারা নিবেন 8,000 টাকা, 8,000 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
8,000 টাকায়, সাদা এবং অফ হোয়াইট যেটা খুশি নিতে পারবে যাচাই বাছাই করে।
জি নিতে পারবেন। জি
আচ্ছা, আমরা একটু পাশে একটু দেখি, ওই যে একটা টপ বেসিন দেখি
এই একটা টপ আছে বড়ের মধ্যে যারা খুঁজতেছেন, এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
জি এটা মার্কেট প্রাইস আছে 7,000 টাকা।
মার্কেটে কেমন আছে? 7,000 টাকার বেসিন দিচ্ছেন আপনারা মাত্র 3500 টাকায়।
জি মাত্র 3500 টাকা।
এটা কি পাথরের?
এটা সম্পূর্ণটা পাথর বডি, সম্পূর্ণটা পাথর বডি।
একটু উঁচু করে দেখান তো ভাই।
এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কাজ করা, গোল্ডেনের কাজ করা।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কাজ করা, ও সেই ডিজাইন ভাই।
জি সেই ডিজাইন ভাই।
এগুলোর প্রাইস কেমন?
এটা যদি কেউ নিতে এক পিসই আছে, এটা যদি নিতে চান 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা। মার্কেটে কেমন ভাই?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 17,000 টাকার মতো, পাথরের তো 7,000 টাকা।
17,000 টাকার বেসিন দিচ্ছেন মাত্র 7,000 টাকায়।
তারপরে এটা হচ্ছে tornado jet plus, Glory company থাকবে, এক পিস মাল আছে। এটা যদি নিতে চান 8000 টাকা, টর্নেডো জেট 8000 টাকা।
8000, সাদা এবং অফ হোয়াইট দুটো কালার।
দুইটাই থাকবে না, এটা দুই পিস আছে, দুই পিস মাল আছে।
কত পিস আছে? 2 পিস।
তারপরে এটা হচ্ছে মেড বাই ইটালির মাল, মিরর পলিশ করা থাকবে, টু পিসের কম, এটা টু পিসের মধ্যে। আগে ছিল 4500 টাকা, এখন যারা নিবেন মাত্র 4200 টাকা, 4200 টাকা থাকবে এটা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা, 4200 টাকায় দুটো কালার, সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা, এই যে পাশে একটা ভাই ওয়ান পার্টের।
এটা ওয়ান পার্টের, এটা হচ্ছে টর্নেডো জেট প্লাস।
আচ্ছা,
এটা টর্নেডো জেট যদি ওইটা নেন, ওই স্কোয়ারটা যদি নিতে চান 14,000 টাকা, ওই ডিম শেপেরটা যদি নিতে চান এটা 14,000 টাকা, এই স্কোয়ারটা যদি কেউ নিতে চান এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
14,000 টাকা, 14,000, এটা 12,000 টাকায়। ভাই ডিম
ডিম হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকায় রাউন্ড,
তারপরে রাউন্ড, এগুলো ভাই ইউজ পরিমাণ 100-150 পিস মাল আছে, 150 পিস মাল আছে, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক কার্টুন করা মাল ভাই, প্রত্যেকটা প্যাকিং করা থাকবে, ইনটেক কার্টুন করা মাল নিতে পারেন।
100-150 পিস আছে। এরকম প্রত্যেকটা প্যাকিং করা থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন কালারও আছে আমাদের কাছে।
দাম কেমন?
এটা হচ্ছে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6,500 টাকায়। আর ডিম চাইলেন 2500 টাকা।
ডিম 2500 টাকা।
হাই কমোড
হাই কমোড এটা হচ্ছে যে স্কোয়ার হিসাবে নিতে চান 4200 টাকা, 200 টাকা।
4200 টাকায়।
তারপরে ওই যে এই মালটা আছে 1 থেকে 150 পিস, আমাদের ইনটেক কার্টুন করা থাকবে 6500 টাকা।
সাড়ে মার্কেটে কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 11,000 টাকার মতো,
11,000 টাকার টপ বেসিন দিচ্ছেন মাত্র 6,500 টাকায়।
6500। জি, 100% চাইনিজ, গুতায় মুতায় নিবেন ভাই একদম।
এবং গোল্ডেন কালার থাকবে তো, মানে গোতায় টোতায় নিতে পারবে। ভাই পাশে একটা দেখি 2000 টাকায় স্কোয়ার,
ওটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। স্কোয়ারটা যদি কেউ নিতেন 7000 টাকা, 7000 টাকা, গোল্ডেন কালার, জি থাকবে 100% বাইরের মাল, এই যে ব্র্যান্ডের মাল এগুলা।
এটা 7000 টাকায় গোল্ডেন কালার ভাই চিকচিক করতেছে, থাকবে তো?
তারপরে একটা স্কোয়ার শেপ আছে, এটা কিন্তু ব্র্যান্ড, এটাও কিন্তু আপনার আরেকটা কালার ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে আরেকটা কালার, ওটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে।
আচ্ছা, আমরা একটু এই সিরিয়ালে একটু হাই কমোডও দেখে যাই।
এটা যদি যেটা নেবেন 6500 টাকা। এটা হচ্ছে victory model, high level seat cover, double flush, mirror polish করার মধ্যে থাকবে।
6500 টাকায়,
এটা হচ্ছে 3800 টাকা পিস, 3800, জি অ্যাভেলেবেল আছে ভাই।
3800 টাকায় সাদা এবং অফ হোয়াইট অ্যাভেলেবেল আছে তো ভাই?
তারপরে এই একটা মাল আছে 3600 টাকা, এটা বললে আমরা চায়না মডেল, এটা 3600 টাকা।
3600।
আর এটা মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে, জি জি।
কত পিস আছে? হিউজ পরিমাণ আছে, সাদা এবং অফ হোয়াইট, যাচাই বাছাই করে নিতে পারবে।
এবং এক্সক্লুসিভ মালের মধ্যে এই একটা মাল থাকছে কিন্তু 3500 টাকা, 3500 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
এটা থাকবে 3500 টাকায়। মার্কেট চ্যালেঞ্জ। এগুলো মার্কেটে কেমন আছে?
এগুলা মার্কেট প্রাইস 9800 টাকা।
9800।
জি, আমরা হাইট 3500 নতুন, এটা ইউজ পরিমাণ মাল আছে ভাই, ইউজ পরিমাণ, যাচাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আপনারা দিচ্ছেন মাত্র 3500 টাকায়। এর কত পিস আছে ভাই? হিউজ পরিমাণ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপরে এই যে একটা অরেঞ্জ কালারের মধ্যে যারা কালারিং মাল খুঁজতেছেন, এই যে একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে 8000 টাকা। তারপরে ওইখানে দুইটা টর্নেডো যেটা আছে গ্লোরি কোম্পানি থাকবে, ওটা হচ্ছে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা।
একটা কলস থাকছে মাত্র থাকছে 3500 টাকা।
আচ্ছা, কলসের মধ্যে কতগুলো ডিজাইন হবে?
কলসের মধ্যে একটা কালারে থাকবে, আবার একটা কালো খাওয়া থাকবে, কালো।
কালো আরটা। আচ্ছা, এই টপটা দেখি,
এই টপটা হচ্ছে গিয়ে আপনার বাইরের মাল, এটা যদি নিতে চান 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায়।
এবং এখানে দেখেন যে যদি কেউ পায়া সহ নিতে চান 7000 টাকা, এটা হচ্ছে 7000 টাকা।
7000, 7000,
ওয়ান পার্টের যদি ড্রাম কেউ নিতে চান 12,000 টাকা, 13,000 টাকা, গোল্ডেন নিলে 13,000 টাকা।
12,000, 13,000, 13,000,
এবং টু পার্টের এটা যদি নিতে চান 9500 টাকা।
9.5,
আর এটা যদি নেন 9000 টাকা, এটা 9500 টাকা। এবং ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকের মধ্যে সাদা ফাইবার স্কোয়ার মাল, এটা যদি কেউ নিতে চান মাত্র 12,000 টাকা থাকবে, 12,000 টাকা থাকছে ইনশাআল্লাহ।
স্কোয়ার 12,000 টাকায়।
আর এটা থাকছে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা ভাই, মসজিদ মডেল
এটা হলো মসজিদ মডেল, এটা যদি কেউ নিতে চান মাত্র থাকছে 2200 টাকা, প্যাডেল সহ ভাই।
প্যাডেল সহ
আবার এটা থাকছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়,
তারপরে অনেক ভাই ওয়ান পার্টের ড্রাম খুঁজতেছেন, ব্ল্যাকের মধ্যে একদম অরিজিনাল কার্টুন করা মাল, খোদাই করা লাগা থাকবে কিন্তু ভাই, গ্যাস স্টোভের মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র 11,000 টাকা, 11,000।
11,000 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
এগুলো মার্কেট প্রাইস আছে 22,000 টাকার মতো, 11 অর্ধেক দামে।
আপনারা দিচ্ছেন 11,000 টাকা, মানে অর্ধেক দামে। ভাই এটা সিং দেখি কত বাই কত?
এটা হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা দিন।
1000 টাকায় সিং।
আর একটা যদি চাই যারা নার্সারি করতে চান, বাগান করতে চান, যে টপের মধ্যে মাল এই আপনি নার্সারি করবেন, এই প্যাডেলে কিন্তু আমরা খুচরা বিক্রি করি, খুচরা বিক্রি করি 3000 টাকা প্যাডেল।
খুচরো বিক্রি করেন 3000 টাকা প্যাডেল,
এই খোদাই করে কাইটা এখানে এখান থেকে মাটি মুটে দিয়ে আপনার টাইলস লাগাই দিয়ে গাছ লাগাই দিতে পারবেন।
গাছ লাগাই দিতে পারবে।
একদম বাড়ির ডিজাইনও থাকলো, সৌন্দর্যও থাকলো ভাই। ব্ল্যাকের অ্যাভেলেবেল আছে ভাই।
অ্যাভেলেবেল আছে ভাই? কত পিস আছে?
এটা মাল আছে 100 পিস, 100 পিস।
100 পিস। আর ভিউয়ার্স আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
তারপরে আমাদের কাছে আপনার যদি কেউ আপনার ই নিতে চান, অ্যাক্সেসরিজ নিতে চান, অ্যাক্সেসরিজ নিতে পারবেন। এই দেখেন অরিজিনাল এসএস এর মাল, অ্যাঙ্গেল স্টক মাত্র থাকে 150 টাকা, 150 টাকা।
অ্যাঙ্গেল স্টক 150 টাকায়,
তারপরে যে প্লাস্টিকের দামে কিন্তু আমরা এসএস এর কল দিয়ে থাকি, আপনারা জানেন।
প্লাস্টিকের দামে
এই যে এসএস এর কল, এই একটা কল থাকছে মাত্র 150 টাকায়, 150 টাকায়।
150 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় 350-300 টাকার মতো আনুমানিক, মাত্র 150 টাকায়, 150 টাকায়, জি
আর আপনারা দিচ্ছেন 150 টাকা হচ্ছে বালতির কল, আর হচ্ছে অ্যাঙ্গেল স্টক এটা 150 টাকায়।
150 টাকা। তারপরে টিস্যু বক্স যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
150 টাকা টিস্যু বক্স,
তারপরে যদি এসএস এর যদি কেউ নিতে চান, এসএস এর যদি টিস্যু বক্স নিতে চান মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা এসএস এর টিস্যু বক্স,
এসএস এর মেড বাই চাইনিজ কিন্তু এগুলা মেড বাই চাইনিজ। তারপরে যদি আপনি হেভির মধ্যে যারা সিং করতেছেন, পাড়ায় টাড়ায় দেখে শুনে নিয়ে যাবেন, পাড়ায় গুটাই নিয়ে যাবেন, খুব টেকসই ভাই।
মানে পাড়াইয়ে গুতোয় গাতায় দেখা যাবে, খুবই টেকসই। এখানে মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস 4200 টাকা, 4500 টাকা, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
আপনারা কেমন যাচ্ছেন? 1500 টাকায়। ভাই এটা কি ট্যাক ট্যাক করে নাকি ভাই?
এই দেখ পাড়ায় দেখে নেবেন, পাড়ায় দেখে নেবেন, কিচ্ছু হবে না ভাই, এত মজবুত ভাই।
কিচ্ছু হবে না, মানে এত মজবুত। প্রত্যেকটা মাল আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। কত বাই কত দিলেন?
এটা ভাই 18 20 16 20 আছে, মাত্র 1500 টাকা, 16 20, জি 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, Market challenge.
কত টাকা দিলেন? 18 20 16 20। কোনটার দাম কত? মানে যেটাই দেন 1500 টাকায়, market challenge.
তারপরে যদি আমাদের কাছ থেকে কেউ তাওয়াল স্ট্যান্ড বা আপনার সেলফ নিতে চান, এগুলো চায়না মাল থাকবে মাত্র 350 টাকা, চায়না মাল 350 টাকা।
350 টাকা চায়না।
তাওয়াল স্ট্যান্ড যদি কেউ নিতে চান 150 টাকা পিস।
মানে আপনাদের কাছে স্যানিটারি মাল না, স্যানিটারি মালের যত ফিটিংস সব কিছু আছে, মানে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে
যত ফিটিং আছে আমাদের কাছে ইনশাআল্লাহ, জি মার্কেট চ্যালেঞ্জ। আমরা কিন্তু প্রত্যেকটা মালের সাথে কমরের সাথে অরিজিনাল ইনটেক ফিটিং দিয়ে থাকি, তারপরে ইনটেক আপনার কিন্তু হাইড্রোলিক সিট কভার দিয়ে থাকি, ঠিক আছে।
ফিটিংস দিয়ে দিয়ে থাকেন। আচ্ছা,
দেখে শুনে বুঝে ইনশাআল্লাহ নিয়ে যাবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, আপনাদের শোরুম যদি কেউ ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
আমাদের এখানে আসবেন, দেখবেন, শুনবেন, চা খাবেন, জিরাবেন, জিরা তারপরে মাল নিবেন।
ঠিক আছে, দাওয়াত রইল প্রত্যেকটা ভাইয়ের।
আপনাদের মাল ডেলিভারি সিস্টেম কি?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আমাদের দোকানে আইসা দেখে শুনে যদি কেউ নিতে চান নিয়ে যাবেন। এখানে পিক আপ আছে, ভ্যান আছে, যেভাবে চায় নিতে পারবেন। যদি বিদেশ থেকে বা বাংলাদেশে কোন থেকে যদি কোনো ভাই না আসতে চান, তাহলে যে মালটাই নেবেন ওই মালটার ছবিটা দিবেন, সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, আমরা কুরিয়ারে মালটা বুকিং করে দেবো। আজকে মাল বুকিং দেবো, কালকে সকালে মাল হাতে পাবেন, ট্রান্সপোর্ট বিলটা কাস্টমার বহন করবে।
ইমরান ভাই, আমার আরেকটা কথা আছে, এই মাল কাস্টমার হাতে পা পর্যন্ত ফেটে ভেঙে গেলে ফাটা ভাঙার রিস্ক বিসমিল্লাহ স্যানিটারি।
আমাদের রিস্ক, আমাদের রিস্ক ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিনই খোলা, 9টা থেকে 9টা।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের কাছে ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, নতুন বাজার জে-ব্লক 3 নম্বরের ঢুকতে প্রথম দোকানটা হচ্ছে আমাদের শোরুম, আর 20 নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে হচ্ছে আমাদের এই গোডাউনটা। আর আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিপের নাম্বার থাকবে, আমার নাম্বার হচ্ছে 01976531225, এই নাম্বারে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়েও দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার আশেপাশে আছেন, ঢাকা আসতে পারবেন, তারাও কিন্তু শোরুম এবং গোডাউন দুইটাই ভিজিট করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।